ওয়াও, অন্যরকম একটা ফিলিংস। আবহাওয়া ঠান্ডা এবং এরকম একটা রাস্তা দিয়ে আমরা ধীরে ধীরে সমুদ্রের ভিতরে চলে যাচ্ছি। আজকে আমরা অস্ট্রেলিয়ার একটি নজরকাড়া পর্যটন কেন্দ্রে আছি। এই ভিডিওতে আমরা দেখব এই পর্যটন কেন্দ্রের আশেপাশে কোথায় কি আছে এবং আধুনিক এই যুগে অস্ট্রেলিয়ার মতো উন্নত একটা দেশে আমরা যে সামনে দেখতে পাচ্ছি একটা পালতোলা জাহাজ, এই পালতোলা জাহাজ অস্ট্রেলিয়ায় কোথা থেকে আসলো এবং এই জাহাজ দিয়ে অস্ট্রেলিয়া কি করে আমরা সব কিছু দেখব। সো আমাদের সাথেই থাকুন। যথারীতি আমরা আমাদের জাহাজ থেকে নেমে সিমেন্ট ক্লাবের গাড়িতে করে আরও একটা জাহাজের লোক মিলে আমরা এখন শহরের উদ্দেশ্যে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন অস্ট্রেলিয়ার রাস্তাঘাট এবং রাস্তাঘাটের পাশে তাদের সুন্দর সাজানো দোকানপাট। আমরা যে সিনেমাতে রাস্তাঘাট এবং বাড়িঘর দেখি আমরা মনে করি এটা সত্য নয়, সিনেমাতেই সম্ভব, কিন্তু আসলে না, উন্নত দেশগুলোতে এটাই বাস্তব। আমরা 30 মিনিট গাড়িতে জার্নির পর অস্ট্রেলিয়ার জিলং ওয়াটারফ্রন্টে চলে এসেছি। এটি অস্ট্রেলিয়ার জিলংয়ে অবস্থিত একটি সুন্দর পর্যটন ও বিনোদন কেন্দ্র। এখানে রয়েছে সমুদ্রের তীর ঘেঁষে সুন্দর হাঁটার ব্যবস্থা, খেলার মাঠ, বিভিন্ন ক্যাফে, রেস্তোরাঁ এবং রয়েছে একটি ঐতিহাসিক পালতোলা জাহাজ এবং সামনে রয়েছে একটি স্পিড বোট স্টেশন। সব কিছু মিলিয়ে এখানকার পরিবেশ এবং আবহাওয়া এবং এখানে যা কিছু রয়েছে যে কোনো পরিবারের জন্য একটি আকর্ষণীয় স্থান। এই যে এত সুন্দর রাস্তাটা তারা সমুদ্রের উপর দিয়ে বানিয়েছে, এর উপর দিয়ে হাঁটলে সত্যিই অনেক ভালো লাগা কাজ করে। এবং এই রাস্তাটা ধীরে ধীরে আপনারা দেখতে পাচ্ছেন যে সমুদ্রের ভিতরে চলে যাচ্ছে এবং সামনে একটি জাহাজ রয়েছে। এই যে এখানে একটি দাদি কুকুর নিয়ে সামনের দিকে এগিয়ে আসছে। ইনাদের হয়তো পরিবারে কোনো নাতি নাতনি নেই। আমাদের দেশে যেমন বৃদ্ধ মানুষ তার ছেলে বা মেয়ের সন্তানদেরকে নিয়ে ঘুরে বেড়ায়, এখানে মাঝে মধ্যে দেখবেন যে বৃদ্ধ মানুষগুলো কুকুর নিয়ে ঘুরে বেড়ায় এবং যে কোনো খাবার দোকানে গেলে আলাদা করে কুকুর বিড়ালের খাবারের একটা স্তূপ দেখা যায়, যেটা আমাদের দেশে আমরা সচরাচর দেখি না। এই রাস্তাটি তারা কিন্তু কোনো প্রয়োজনে বানায়নি, নিছক বিনোদনের উদ্দেশ্যেই তৈরি এবং সমুদ্রের একটা নির্দিষ্ট জায়গায় গিয়ে এই রাস্তাটি শেষ হয়ে যাবে। এবং পাশেই আমরা দেখতে পাচ্ছি একটি বোট স্টেশন। তাদের পার্কের অবস্থা দেখলে মনে হয় রং তুলি দিয়ে আঁকা একটি শহর, কোথাও কোনো কোলাহল নেই, কোথাও আবর্জনার কোনো ছিটে ফোঁটা নেই। এবং যারা মাছ ধরতে পছন্দ করে তারা এই রাস্তার বিভিন্ন জায়গায় বসে মাছ ধরে।
আর আমরা যে সামনে পালতোলা জাহাজটি দেখতে পাচ্ছি, এটি যুক্তরাজ্য কর্তৃক অস্ট্রেলিয়াকে উপহার হিসেবে দেওয়া হয়েছিল। এই জাহাজের বিভিন্ন অবস্থানে কাজ করার মাধ্যমে অস্ট্রেলিয়ার তরুণদের মধ্যে আত্মবিশ্বাস বাড়ানো, নেতৃত্ব এবং দলবদ্ধভাবে কাজ করার দক্ষতা তৈরি করা হয়।